নীলফামারী জেলায় এ্যারেটর ব্যবহার করে অধিক মাছের উৎপাদন এবং কর্মসংস্থানের সৃষ্টি। তথ্য ভিডিওচিত্রে নীলফামারী থেকে আমাদের প্রতিনিধি। নীলফামারী জেলার ডোমার উপজেলার জোড়াবাড়ির মাছপাড়ার প্রান্তিক মাছ চাষি মোহাম্মদ রফিকুল ইসলাম মাস্টার। তিনি সনাতনী পদ্ধতিতে মাছ চাষ করতেন, এতে লাভের পরিমাণ কম হতো। তাছাড়াও পুকুরে গ্যাসের কারণে মাছের উৎপাদন কম হতো। পুকুরে অক্সিজেনের মাত্রা ঠিক রাখতে তার প্রতি মাসে 7 থেকে 10 হাজার টাকার অক্সিজেন ট্যাবলেট কিনতে হতো। মাছ চাষে বাড়তি খরচ করতে গিয়ে লাভজনক এই ব্যবসা থেকে অনেকটা নিরাশ হন চাষি রফিকুল। এক বন্ধুর মারফত এ্যারেটর ব্যবহার করে অধিক মাছের উৎপাদন সম্পর্কে জেনে আগ্রহী হন তিনি। শরণাপন্ন হন সার্প কৃষি ইউনিটের। চাষি রফিকুল ইসলাম মাস্টার Reporter Bangla TV কে বলেন, তিনি সার্প সংস্থা হতে মাছ চাষের জন্য 2 লক্ষ টাকা ঋণ নিয়ে এ্যারেটর স্থাপনের মাধ্যমে অধিক ঘনত্বে মাছ চাষ শুরু করেন। তার পূর্বে প্রতি মাসে 7 থেকে 10 হাজার টাকার অক্সিজেন ট্যাবলেট কিনতে হতো, যা এখন আর দরকার হয় না। বর্তমানে 170% এ্যারেটর মুখযুক্ত পুকুরে সার্প সংস্থার কর্মকর্তা রবিউল ভাইয়ের পরামর্শে মনোসেক্স, তেলাপিয়া, কার্প জাতীয় মাছ এবং দেশি মাগুর মাছের মিশ্র চাষ করছেন। তার পুকুরে প্রায় 7 থেকে 8 টন মাছ রয়েছে, যার বাজার মূল্য প্রায় 12 থেকে 14 লক্ষ টাকা, যেখানে এ পর্যন্ত মোট ব্যয় 4.5 থেকে 5 লক্ষ টাকা। তিনি আশা করছেন 1.5 থেকে 2 মাস পরে মাছ বিক্রি হবে প্রায় 10 থেকে 12 টন, যার বাজার মূল্য কমপক্ষে 20 লক্ষ টাকা, যেখানে শতাংশ প্রতি উৎপাদন টার্গেট 60 থেকে 70 কেজি। এ সময় তিনি আরও বলেন, শিক্ষকতার পাশাপাশি দুইজন স্থায়ী লোকবল নিয়োগের মাধ্যমে মাছ চাষ করে আর্থিকভাবে অধিক লাভবান হচ্ছি। সেই সাথে মাছ চাষের সাথে জড়িত স্থায়ী এবং অস্থায়ী লোকবলের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। তার এ্যারেটর স্থাপন করে মাছ চাষ দেখে একই উপজেলার আমবাড়িতে একজন এবং দেবীগঞ্জ সদর উপজেলার একজন এ্যারেটর স্থাপন করেছেন। তিনি কারিগরি এবং আর্থিক সহযোগিতার জন্য সার্প সংস্থাকে ধন্যবাদ জানান। মোহাম্মদ রমজান আলী Reporter Bangla TV কে বলেন, আমি রফিকুল মাস্টারের পুকুরে কাজ করি। বর্তমানে রফিকুল মাস্টারের 4টি পুকুরে মাছ চাষ করছেন। এক পুকুরে মাছের এত উৎপাদন এর আগে কখনো দেখিনি। জানা গেছে, 2013 থেকে 14 অর্থবছর হতে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এর আর্থিক ও কারিগরি সহযোগিতায় Self Help and Rehabilitation Programme SHERP সংস্থা কৃষি ইউনিট মৎস্য খাতের আওতায় মাছ চাষের জন্য বিভিন্ন প্রযুক্তি মাঠ পর্যায়ে বাস্তবায়ন করে আসছে। এরই ধারাবাহিকতায় একুয়াকালচার মেকানাইজেশন প্রদর্শনের মাধ্যমে সার্প মির্জাগঞ্জ শাখার অধীনে রফিকুল ইসলাম মাস্টার তার পুকুরে প্যাডেল হুইল অ্যারেটর স্থাপনের মাধ্যমে অধিক ঘনত্বে মাছ চাষ শুরু করেছেন।
এ বিষয়ে জানতে চাইলে সার্ক এনজিও এর মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রবিউল আলম Reporter Bangla TV কে বলেন, অ্যাকুয়াকালচার মেকানাইজেশন হচ্ছে যুগোপযোগী প্রযুক্তি। যেহেতু জনসংখ্যা বৃদ্ধির কারণে চাষযোগ্য জমি বা পুকুর বৃদ্ধির যেহেতু সুযোগ নেই, সেখানে মানসম্পন্ন এবং নিরাপদ মাছের উৎপাদন বৃদ্ধিতে আধুনিক প্রযুক্তি নির্ভর মাছ চাষের কোনো বিকল্প নেই।